এই অঙ্কগুলো দিক সম্বন্ধে ধারণা থাকতে হবে, তাহলে তোমাদের অঙ্কটা হবে। তো এবার আমার খাতায় তো কোনো দিক টিক কিছু নেই, তাই না? তো এবার প্রথমে আমার খাতায় দিকটা আঁকতে হবে। তোমার সোজা সামন দিকটা, উপরের দিকটা সবসময় উত্তর দিক ধরবে, তুমি যেখানেই বসো, ঠিক আছে? এবার উত্তরের অপোজিট হচ্ছে দক্ষিণ দিক। এবার তোমার ডান দিকে সবসময় পূর্ব দিক ধরবে, আর এটা হচ্ছে পশ্চিম দিক, ঠিক আছে? এই হিসাবে তোমরা খাতার মধ্যে একটা ড্রয়িং করে নেবে। সব সময় খাতার উপরের দিকটা হচ্ছে উত্তর দিক, উত্তরের উল্টো হচ্ছে দক্ষিণ দিক হয়ে গেল, অর্থাৎ খাতার নিচটা হচ্ছে দক্ষিণ দিক। এবার তোমার ডান পাশটা সবসময় পূর্ব দিক এবং বাঁ পাশটা সবসময় পশ্চিম দিক, সেই হিসাবেই সবসময় করবে, হয়ে গেল। আচ্ছা, এইবার দেখো, এইবার আমরা শুরু চলে যাই অঙ্কেতে, ঠিক আছে? এটা তেতাল্লিশ নম্বর অঙ্ক ছিল, এটা কনস্টেবল পরীক্ষায় এসেছিল দু হাজার তেইশ সালে, ঠিক আছে? তো এই অঙ্কটা আমরা করছি। দেখো এইবার কি বলছে, এইবার আমি এইখানে এইখানে থাকলাম, ঠিক আছে? জাস্ট লেখাটাকেও রাখি, লেখাটাও দরকার আছে। তো এবার দেখো, ধরে নিলাম এই যে পয়েন্টটা, এই পয়েন্টটায় কি হলো, রাম তার বাড়ি থেকে বেরিয়ে জাস্ট বের হলো, এই পয়েন্টটা শুরু করলাম। এবার এই পয়েন্টটার তাহলে কি হবে, এদিকে পূর্ব, এদিকে উত্তর, এদিকে দক্ষিণ, যেহেতু এইখানে যেরকম বলা আছে, এটার উপর সাইডটা উত্তর, এটার এই সাইডটা দক্ষিণ, এটার এই সাইডটা পূর্ব, এটার এই পাশটা পশ্চিম। তো রাম এখান থেকে যাত্রাটা শুরু করলো, স্টার্ট হলো, বাড়ি থেকে বের হলো। এবার বলছি পশ্চিম, পশ্চিম দিকে চল্লিশ মিটার যাওয়ার পর, তো পশ্চিম কোন দিকটা, পশ্চিমটা এখান থেকে এই দিকটা, তার মানে সবসময় আমার খাতার এই দিকটা হবে পশ্চিম। তো এইবার একটা জিনিস লক্ষ্য করো, একটা জিনিস লক্ষ্য করো, দেখো চল্লিশ, ষাট, পঞ্চাশ, তারপরে হচ্ছে আশি, তারপরে হচ্ছে তিরিশ, ঠিক আছে? প্রত্যেকটা দশের গুণিতক হিসেবে আছে। তো সেইখানে আমরা যখন আমরা যখন ড্রয়িংটা করব, তো আমরা একটা নির্দিষ্ট একটা দূরত্বকে দশ হিসেবে ধরে নেব, তাহলে আমাদের একুরেসিটা আরও ভালো হবে। তো আমরা ধরে নাও তাহলে পশ্চিম দিকে চল্লিশ মিটার যাওয়ার পর, অর্থাৎ এদিকে আসবে চল্লিশ মিটার, তো আমরা ধরে নিলাম এতটুকু দূরত্ব হচ্ছে, এতটুকু দূরত্ব হচ্ছে দশ মিটার, তাহলে নিশ্চয়ই এখানে আর বিশ হলো, এখানে তিরিশ হলো, এ হলো চল্লিশ, মোটামুটি একটা অ্যাভারেজ এই হয়ে গেল, এটা হচ্ছে চল্লিশ। তাহলে রাম কি করলো, এদিক থেকে জাস্ট যাত্রা শুরু করলো, এই পজিশনে আসলো চল্লিশ মিটার, চল্লিশ মিটার যাওয়ার পর চল্লিশ মিটার এখানে পৌঁছে গেল রাম, ঠিক আছে? এইবার কি বলছে, ডান দিকে ঘুরে, তার মানে এদিকে যখন লোকটা আসছে, অর্থাৎ রাম যখন এদিকে আসছে, ডান পাশ কোন দিকে থাকবে? এদিক থেকে এদিকে হাঁটছে, নিজেকে চিন্তা করো, এদিক থেকে যখন এদিকে আমি হাঁটছি তাহলে ডান পাশে এই পাশটা হবে, বা পাশটা এইটা হবে। তো বলছে যে ডান পাশে, ডান পাশে ঘুরে, তার মানে এদিক থেকে এদিকে যাবে, ঠিক আছে, এদিকে যাবে। এবার ডান দিকে ঘুরে আরও ষাট মিটার গেল। এবার এদিক থেকে ষাট মিটার যেতে হবে, তাহলে এতটুকু আমি এখান থেকে এতটুকু দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, ঠিক আছে, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এই ষাট মিটার আবার গেল এখান থেকে, এদিকে হাঁটছে কিন্তু রাম, ঠিক আছে, সঙ্গে সঙ্গে অ্যারোটাও দিয়ে নেবে। এতটুকু হাঁটলো, এই ষাট পর্যন্ত এখানে গেল। এইবার ষাট মিটার গেল, এই পর্যন্ত হয়ে গেল। এইবার হচ্ছে দেখো, এবার কি বলছে, সেখান থেকে বাম দিকে ঘুরে, তো এদিকে যখন তুমি হেঁটে যাচ্ছ তাহলে তোমার বাঁ দিক কোনটা থাকবে, ডান দিক কোনটা? এটা হচ্ছে লেফট সাইড, এটা হচ্ছে রাইট সাইড। তো বাঁ দিকে ঘুরে, তার মানে এদিকে আসবে, ঠিক আছে, এদিকে আসবে। বাম দিকে ঘুরে আরও পঞ্চাশ মিটার যাওয়ার পর, তাহলে এত পর্যন্ত আমরা আগে ড্রয়িং করি, কতটুকু গেল, পঞ্চাশ মিটার গেল এখান থেকে। এই দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হয়ে গেল, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। এই পঞ্চাশ মিটার কি হলো, এদিক থেকে এদিকে আসলো। এরোগুলো না দিলে বুঝতে পারবো না যে ও ডান দিক কোনটা বাঁ দিক কোনটা। তাহলে আমাদের এতটুকু হয়ে গেল। আবার পর আবার পর পর দুবার বাম দিকে ঘুরে যথাক্রমে আশি মিটার ও তিরিশ মিটার গেল। এবার দেখো এইখান থেকে পরপর দুবার বাম দিকে ঘোরে, অর্থাৎ প্রথমে বাম দিকে বাম দিকে ঘুরলো কোন দিকে, এদিক থেকে এদিকে যখন হেঁটে আসবে নিশ্চয়ই বাঁ দিকটা এই সাইড হবে, ডান দিকটা ওর ওপাশে, বাঁ দিকে ঘুরলো তার মানে এদিকে আসবে, ঠিক আছে। তো এবার প্রথমে কি বলছি, প্রথমে হচ্ছে আশি মিটার আসলো, তারপরে আবার বাঁ দিকে করে তিরিশ মিটার। তো আগে আমরা এদিকে আশি কল্পনা করি, এতটুকু হচ্ছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, ঠিক আছে। এই আশি মিটার এখানে এদিকে আসলো, অ্যারোটার সঙ্গে সঙ্গে দিয়ে নেবে, অর্থাৎ ওদিক থেকে হেঁটে হেঁটে এদিকে আসে, অ্যারোটা এদিকে আসলো, এদিকে এইখানে পর্যন্ত আসলো, এখানে আশি মিটার হয়ে গেল। ও তিরিশ মিটার গেল, তিরিশ মিটার কোন দিকে, আবার বাঁ দিকে, বললো না যে পরপর দুবার বাঁ দিকে করে, তাহলে প্রথমে একবার বাঁ দিকে ঘুরে এদিকে আসলো, আবার বাঁ দিকে ঘুরলো। তো এদিকে যখন আসবে ওর বাঁ দিক কোনটা থাকবে আর ডান দিক কোনটা থাকবে, এটা থাকবে ওর বাঁ দিক আর এটা থাকবে ওর ডান দিক। এদিক থেকে এদিকে যেহেতু হেঁটে আসছে, তো বাঁ দিকে আবার বাঁ দিকে ও টার্ন করবে এই পাশে। তো এই পাশে গেলে কত, তিরিশ মিটার গেল, অর্থাৎ কতটুক, দশ, বিশ, এ হচ্ছে তিরিশ, এই তিরিশ মিটার এইখানে গেল, ঠিক আছে, এই পর্যন্ত আসলো, এত পর্যন্ত হয়ে গেল। তারপর আবার বাম দিকে ঘুরে, তো এইখান থেকে রাম আবার কী করলো, আবার বাঁ দিকে আবার ঘুরলো। বাঁ দিক কোনটা, এটা হচ্ছে বাঁ দিক, এটা হচ্ছে ডান দিক, তো বাঁ দিক হচ্ছে এদিকে যাবে, ঠিক আছে, বাঁদিকে ঘুরে চলতে শুরু করলো, এখান থেকে ও আবার হাঁটা শুরু করলো। এখন রামের অভিমুখ কোন দিকে আছে? তাহলে রামের এবার অভিমুখ অর্থাৎ রাম কোন দিকে যাচ্ছে হেঁটে বলো? আমাদের যে এখানে অলরেডি বলা আছে যে এটা হচ্ছে উত্তর দিক, তার মানে খাতার প্রত্যেকটা এই দিকটা হলো আমার উত্তর, এই দিকটা হলো পূর্ব, নিচের এই দিকটা হলো আমাদের দক্ষিণ, এই দিকটা হলো পশ্চিম। তাহলে আমাদের কোন দিকে আছে? উত্তর দিকে মুখ করে যাচ্ছে। তো আমাদের অ্যান্সার হবে উত্তর। এই উত্তর দিকে রাম, উত্তর, এখন রামের অভিমুখ কোন দিকে? উত্তর দিকে। ঠিক আছে, তো এটা বোঝাতে আমার এতটুকু সময় লাগলো, কিন্তু তোমরা যখন উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বুঝে যাবে তখন তোমাদের কিন্তু এটা আমাদের কোনো টেকনিকের কিছু নেই, ঠিক আছে? জাস্ট যখন যেভাবে বলছে সেইভাবে তুমি যাও, তাহলেই তুমি কিন্তু বুঝে যাবে যে কোন দিকে যাচ্ছে। ঠিক আছে, তখন তাড়াতাড়ি তোমরা ড্রয়িং করে নিতে পারবে। কিন্তু একটাই টেকনিক মনে রাখবে, সেটা হচ্ছে যে দূরত্বটা তুমি অনুমান করছো সেই দূরত্বটা সেম সেম রাখার চেষ্টা করবে। মানে যতটুকু দূরত্বকে তুমি দশ ধরছো সেই দূরত্বটা সব জায়গায় মোটামুটি দশ ধরার চেষ্টা করবে। ঠিক আছে, তাহলে ছবিটা তোমার পারফেক্ট হবে এবং বুঝতে সুবিধা হবে। নাহলে হয়তো ছোট বড় হওয়ার জন্য তোমাদের একটু কনফিউশন হয়ে যেতে পারে। তো আশা করি বুঝতে পেরেছো। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটা লাইক দিও, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে বেল আইকনটি প্রেস করে দেবে যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে চলে যায়। তো ভালো থেকো, নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে, আবার তোমাদের সঙ্গে কথা হবে।